হিরো আলমের তৃতীয় স্ত্রী রিয়া মনি আজ বৃহস্পতিবার সাত আগস্ট দুপুরে ফেসবুকে পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, পবিত্র কোরআন নিয়ে মিথ্যা কথা বলা হিরো আলমের নিত্যদিনের কাজ। আত্মহত্যা করার নাটক করে আমাকে ফিরিয়ে নিয়ে কিছুক্ষণ যায় ইতির কাছে, কিছুক্ষণ যায় মিথিলার কাছে। আশা করি কোনো স্ত্রী এসব মেনে নেবে না, তাই হিরো আলমকে ডিভোর্স দিতে বাধ্য হলাম। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমি হিরো আলমকে ডিভোর্স দিয়েছি, কয়েকদিনের মধ্যেই সে কাগজ পেয়ে যাবে। এ সময় তিনি ম্যাক্স অভির সঙ্গে তার বন্ধুত্ব নিয়ে বলেন, অভির সঙ্গে কোনো অনৈতিক সম্পর্ক নেই, ভালো বন্ধুত্ব আছে। তার ভাষ্য, ডিভোর্স চূড়ান্ত হতে তিন মাস অপেক্ষা করতে হবে। এরপর যদি ম্যাক্স অভিকে উপযুক্ত মনে হয় তবে বিয়ে করতেও পারি, সে আমার ভালো বন্ধু।
অ্যাজ আ ওয়াইফ হিসাবে একজন হাজবেন্ডের কাছে আমি ফিরে গেছি, গিয়ে আমি সংসার করা অবস্থায় যেটা আমি রিয়েলাইজ করলাম, আলম আসলে ঠিক হয় নাই, সে আসলে ঠিক হয় নাই। সে হচ্ছে গিয়ে যখন আমি বলি তাকে যে কটের যে বিষয়টা ছিল, ফার্স্ট টাইম যে আমার বাসায় যে কটের বিষয়টা সে বলছিল, এটা তো সম্পূর্ণ একটা ভিত্তিহীন কথা। এখানে কটের কিছুই হয়নি। যেখানে আমার ফ্যামিলি বাসা, আমার কোয়ার্টিস্ট, আমার হচ্ছে কলিগ যেতেই পারে, সে তো আমার একটা কলিগ ছিল তখন, তাই না? তো সে সেইখানে কট সাজাইছে, সেটা কিন্তু কটের কোনো বিষয় ছিল না। কক্সবাজার গেছি, এখানে একটা কাজের বিষয় গেছি, সেখানে সে কট বানাইলো। এর এক্স ওয়াইফকে যখন আমি বললাম যে এই ইতি আমরা তো মিলে গেছি, তুমি আলমের সাথে যা ভিডিও আছে তুমি ডিলিট করে দাও, এ কি বলে আমাকে জানেন? কয় এইটা বলার তুমি কে? আমাকে বলে তুমি কে এইটা বলার? আমি তখন ভাবলাম আশালার আমি কে? আমি বউ, আমি বলতে পারবো না, যেহেতু আমাদের ঝামেলা হয়েছে। সে তো হিরোইন না, সে তো কোনো নায়িকা না, তাকে নিয়ে তো মুভি বানায় নাই, তারা ভিডিও বানাইছে, ভিডিও ডিলিট করতে তো সমস্যা নেই। সে কয় এটা বলার তুমি কে? গেল সেটা।
এর আগে আশরাফুল আলম ওরফে হিরো আলম নিজের সামাজিক মাধ্যমে বেশ কিছু ভিডিও প্রকাশ করেন। সেখানে রিয়া মনিকে দেখা যায় বন্ধু ম্যাক্স অভির সঙ্গে। হিরো আলমের দাবি, ম্যাক্স অভির সঙ্গে পরকীয়া করছেন রিয়া মনি। তাকে না বলে অভির সঙ্গে কক্সবাজারে গোপন অভিসারেও গেছেন তিনি। হিরো আলম বলেন, অনেকবার ক্ষমা করেছি রিয়ামণিকে। মেয়ের মাথায় কোরআন রেখে শপথ করে বলেছিল ম্যাক্স অভির সঙ্গে আর কোনো দিন কথা বলবে না। সে কথা রাখেনি। তার কথা মেনে আমি বগুড়ায় বাড়ি রং করতে গিয়েছি। সেদিন রাতে সে ম্যাক্স অভির সঙ্গে কক্সবাজার গিয়েছে। আমার ফোন ধরে না, আমাকে ব্লক লিস্টে রেখেছে। অন্য ফোন দিয়ে ভিডিও কল দিলেও ধরে না। সব কিছুই প্রমাণসহ কথা বলতে চাই।
রিয়া মনির সঙ্গে সম্পর্কের টানাপোড়েনে অনেকদিন ধরে হতাশায় মগ্ন হিরো আলম। হতাশ হয়ে আত্মহত্যার চেষ্টাও করেন। তখন সবাইকে চমকে দিয়ে হিরো আলমের পাশে দাঁড়ান রিয়া মনি। আবারও তাদের সম্পর্কে ফাটল ধরেছে। Mia Khalifa, C S B Bangla.